আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি?
সুমি।
সুমি, মৌসুমি। পরিবার আছে কে কে?
পরিবারে মা আছে, বাবা ছিল, অনেক আগেই বিয়ে করে চলে গেছে। বয়স যখন পাঁচ বছর সেখনই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাই বোন নাই আর?
ভাই বোন নেই। আমার বাবা বিয়ে করছে, আরেক ঘরে আছে, কিন্তু বর্তমান আমার এই আমার মার ঘরে আমি একাই।
মানে সৎ আপন ভাই বোন কিছু নাই আর?
না না নাই,
ওনাদের সাথে আছে যোগাযোগ সম্পর্ক?
না যোগাযোগ লেয় না তো। মানে আমাদের ওই আরেকটা বিয়ে করছে, ওই ঘরে ছেলে সন্তান আছে, আমাদের কোনো খবর নেয় না, জিগায় না।
হুম। আপনার আপনার মা আর আপনার কোনো খোঁজ খবর নেয় না?
আমার মা আর আমি থাকি, আমার মাটা অসুস্থ, ঠিক আছে, টাকার জন্য ওষুধ আনতে পারি না, এখন ভাড়া থাকি মানুষের বাড়ি, বর্তমানে ঢাকা আসছি।
আচ্ছা আচ্ছা। ও, বাড়িঘর কই ছিল? বাড়িঘর কই? গ্রামের বাড়ি?
বাড়ি ঘর তো রাজশাহী ছিল, বাবার বাড়ি রাজশাহী, আর আমার মার বাড়ি কুমিল্লা।
মানে মানে ঠিকানা আছে, বাস যাওয়া হয় নাই,
গেছি অনেক ছোটবেলায় গেছি, এখন আর যাওয়া হয় না।
ওনার জান না।
এখন এখন বর্তমানে এসে ঢাকা আছে।
হুম, বুঝতে পারছি। কি কাজ করেন?
সেলাই মেশিনে কাজ করতাম, মেশিনটা কারেন্টে চলে গেছে।
নিজস্ব মেশিন ছিল?
নিজস্ব মেশিন এখন আর বর্তমানে নাই, ছিল কিন্তু মোটর জ্বলে গেছে, এখন অনেক কষ্ট হয়ে আছে।
হুম হুম।
যদি কোনো ভাই একটু হেল্প করে পাশে দাঁড়ায়, তার জন্য আইসে।
ও আচ্ছা, তো এখন এই যে কি জন্য আসছেন এখন প্রতিবেদনে?
বিডিআর সামনে আইসে অনেক কষ্ট হয় কইরা ভাই, টাকার জন্য মায়ের ওষুধ আনতে পাই না, বাজার করতে পাই না, অনেকটা এসে প্রবলেমে আছি।
হুম
ধরো মায়ের ওষুধ লাগে মাসে মাসে, অনেক টাকার ওষুধ লাগে, দুই হাজার আড়াই হাজার টাকা।
হুম
মেশিনে কাজ করলেই এখন ঘর ভাড়া দেবো না মায়ের ওষুধ আনবো না সংসার চলবো। এখন তার বর্তমানে মেশিনটাও নাই, মানুষের বাড়ি কাজ করি, যতক্ষণে অতক্ষণে মায়ের ওষুধ আনি, ঘর ভাড়া দেই, এখন অনেক প্রবলেমে আছি, তার জন্য বিডিআর সামনে আইছি।
হুম। আচ্ছা।
যদি কোনো ভাই ভালোবেসে একটু পাশে দাঁড়ায়, একটা মেশিন কিনে দিয়ে আমাকে হেল্প করে, এরকম মানুষ হইলে তার সাথে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো।
হুম হুম। আচ্ছা, কেউ যদি পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার আছে ভাইয়া, অনেক কষ্ট হয়ে আছে, আপনি একটু বলে দেন।
নাম্বার কি বলতে পারবেন না আমি বলে দিতাম? দর্শক সুমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার আমি অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে zero one nine four one six two five three one four. নাম্বারটা আবার বলতেছি, zero one nine four one six two five three one four. লাস্টে চোদ্দ নাম্বার না?
হ্যাঁ, লাস্টে চোদ্দ।
তো এটাতেই ফোন দিবে না?
হ্যাঁ, এটাই ফোন দেবে। আমার ইমু নাম্বার আছে, যদি কোনো ভাই ভালোবেসে আমার পাশে একটু দাঁড়ায়, তাকে আমি ইমু নাম্বার দেবো।
হ্যাঁ। হুম।
সে আমাকে দেখতে চাইলে আমি নাম্বার দেবো।
আচ্ছা।
অনেক মানুষে তো অনেক প্রশ্ন করে যে ঠিক বিডিআর সামনে আসে একজন, তার কথা বলে আরেকজন।
হুম হুম হুম। হুম।
তার জন্য কেউ যদি আমাকে একটা মেশিন কিনে দেয়, আমাকে হেল্প করে আমার পাশে দাঁড়ায়, তাহলে আমার ইমো নাম্বার দেবো, সে আমাকে দেখতে পারবে, যদি একটু হেল্প করে পাশে দাঁড়ায়।
হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন যে নাম্বারটা দিয়েছেন এটাতে ফোন দিলে দর্শক ভাইয়েরা ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ, এটা এমনিই নাম্বার, যদি কেউ হ্যাঁ ফোন ঢুকবে, রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।